বার্সেলোনা অফার দিল গোলকিপার জোয়াও গার্সিয়াকে। এদিকে রিয়াল মাদ্রিদ চায় নিকো পাজ এবং অ্যাঞ্জেলো স্টিলারকে। সবার প্রথমে রিয়াল মাদ্রিদের ট্রান্সফার নিউজ দেখা যাক। জাবি আলোনসো রিয়াল মাদ্রিদকে স্পষ্ট করে বলেছেন, তিনি তার মিডফিল্ডের জন্য একজন গেম কন্ট্রোলার চান। মাদ্রিদ বিশ্বাস করে যে স্টুটগার্টের অ্যাঞ্জেলো স্টিলার এই ধারণার সাথে পুরোপুরি খাপ খায়। এদিকে আবার টনি ক্রুস ব্যক্তিগতভাবে অ্যাঞ্জেলো স্টিলারকে রিয়াল মাদ্রিদে পাঠানোর সুপারিশ করেছেন। স্প্যানিশ পত্রিকা মার্কা বলেছে, মাদ্রিদ কোনো অ্যাটাকার সাইন না করলেও দুইজন মিডফিল্ডারকে নিবে, একজন সেন্টার মিডফিল্ডার আরেকজন অ্যাটাকিং মিডফিল্ডার। আর এই দুই পজিশনে নিকো পাজ আর স্টিলার সবথেকে বেশি এগিয়ে আছে। স্টিলার জার্মান জাতীয় দলের প্লেয়ার, যে কিনা টনি ক্রুসের মতোই মিডফিল্ডকে কন্ট্রোল করতে পারে। অনেকের মতে জার্মান জাতীয় দলেও অ্যাঞ্জেলো স্টিলার ক্রুসের জায়গাটা পূরণ করবে। মার্কার প্রতিবেদনে বলা হয়েছে, রিয়াল মাদ্রিদ এখন জার্মান খেলোয়াড় অ্যাঞ্জেলো স্টিলারকে যে কোনো মূল্যে দলে নিতে চায়। এই সপ্তাহেই সব কিছু সিদ্ধান্ত হবে। এদিকে অ্যাটাকিং মিডফিল্ডে নিকো পাজকে আবার ফিরিয়ে আনবে। জাবি আলোনসো নিকো পাজকে নাম্বার টেন রোলে খেলাবে, ঠিক যেই পজিশনে লেভারকুসেনে ফ্লোরিন উইটজকে খেলাতো। প্লেয়ার সাইন ছাড়াও রিয়াল মাদ্রিদের জন্য আরেকটা ভালো খবর হলো, defender Anthony Rudiger club world কাপে ফিরবে। মাদ্রিদের ডিফেন্স লাইনের স্তম্ভ টনি রুডিগার দ্রুত রিকভার করছেন এবং সম্ভবত ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে পাচুকার বিপক্ষে খেলতে পারবেন। এদিকে বার্সেলোনা আবার অফার দিয়েছে গোলকিপার জোয়াও গার্সিয়াকে। এই মরশুমের লা লিগার সেরা গোলকিপার গার্সিয়া আগেই বলেছিল, নতুন ক্লাবে প্রথম একাদশ নিশ্চিত হলেই যাবে। বার্সেলোনা শুরুতে এই শর্ত মেনে নেয়নি, কারণ তাদের কাছে আছে টার স্টেগান আর সিজনি। কিন্তু এখন গার্সিয়াকে প্রথম চয়েস হিসেবে দেখছে তারা। এদিকে গার্সিয়াকে নেওয়ার জন্য আরও ক্লাব অফার দিয়েছে, যেমন ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব অ্যাস্টন ভিলা। যদি গার্সিয়াকে না পায় তাহলে আর্জেন্টিনার গোলকিপার ইমিলিয়ানো মার্তিনেসকেও নিতে পারে। অ্যাস্টন ভিলা তাকে অফিসিয়ালি রিলিজ করে দিয়েছে। বর্তমানে বার্সেলোনা শহরে ভ্যাকেশনে আছে আর্জেন্টাইন এই গোলকিপার। তাই অনেকের মতে মার্তিনেসকে সাইন করতে পারে বার্সেলোনা, যদিও তাদের প্রথম টার্গেট জোয়াও গার্সিয়া।
বার্সেলোনা গোলকিপার ছাড়াও একজন লেফট উইঙ্গারকে নেবে। অনেক প্লেয়ারকে নিয়ে রিউমার শোনা গেলেও এখনও নিশ্চিত হয়নি কাকে সাইন করবে। এই লিস্টে আছে Nico Williams, Luis Diaz, Rafael Leao আর মার্কোস রাশফোর্ড।